হ্যালো বন্ধুরা, তো আমরা কোথায় গিয়েছিলাম সেটাই হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো এখন টিকিট কাটা হলো সবে, আর এখন মানে টিকিটটা এখন হাতে মানে হাতে এখানে দেয়া হয় না, এখানে স্ক্যানার করেই টিকিটটা নেওয়া হয়। তো এখানে স্ক্যানার করে টিকিটটা দেওয়া হয়ে গেল। তো দেখতেই পাচ্ছ এবার যাব আমরা লঞ্চে উঠবো। লঞ্চ দাঁড়িয়ে আছে আমাদের জন্য, <laughs> মানে আমাদের জন্য নয়, লঞ্চটা যাবে ওখান থেকে, তাই জন্যই দাঁড়িয়ে আছে। আর আমরা যাচ্ছিলাম পাঁচজন মিলে, ছজন মিলে যাচ্ছিলাম, পাঁচজন নয় সরি ছজন মিলে ঘুরতে যাচ্ছি। তো আমরা কোথায় যাচ্ছি সেটাই হচ্ছে যে তোমার সঙ্গে শেয়ার করব। আর সবাই কত খুশি দেখতেই পাচ্ছ আপাতত। আর এখানে হচ্ছে যে গঙ্গা আরতি হয়, যেটাকে বলে আমাদের গঙ্গা পুজো, মানে মায়ের সন্ধেবেলা গঙ্গা আরতি করা হয়। আর মানে কতগুলো জাহাজ দাঁড়িয়ে রয়েছে দেখতে পাচ্ছ। তো আমরা লঞ্চে উঠবো, পুরোপুরি মানে দৃশ্যটা কত সুন্দর লাগছে। তো দেখতেই পাচ্ছ লঞ্চ দাঁড়িয়ে আছে, চলে এসেছে। আর লঞ্চে উঠেও পড়েছি আমরা। এবার যাব আমরা প্রিন্সেপ ঘাট। তো প্রিন্সেপ ঘাট তোমরা কে কে গিয়েছো, কারা কারা গেছো সবাই কমেন্ট করে জানাবে। তো আমরা এখন আছি লঞ্চে, আর একটু বাকি যাব। তো মানে আমাদের তো এতই মজা লাগছে, তো কি বলবো। তো দেখো আমাকে, তো দেখো মানে দেখেই বুঝতে পারছো আমাকে, আমার কত আনন্দ হচ্ছে। আর ঘুরতে যেতে আমার খুবই ভালো লাগে। তো আপাতত ট্রেন ধরবো, এখন যাচ্ছি সবাই মিলে। তো প্রিন্সেপ ঘাটে কে কে গেছো তো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানে অনেক মানে অনেক অনেককেই দাঁড়িয়ে আছে ছবি তোলার জন্য ব্রিজটাতে। ব্রিজটা অনেক সুন্দর, এখন বোঝা যাচ্ছে না, এটা রাত হলে বা সন্ধে হলে একটু বোঝা যাবে লাইটটা পড়লে। তো দেখতে পাচ্ছ আমরা ট্রেনে উঠবো। আর এই স্টেশনটার নাম ইডেন গার্ডেন বলে, আমি জানি না, যতটুকু জানি ততটুকুই বলছি। তো আপাতত চলেই আসলাম প্রিন্সেপ ঘাট। তো দেখতেই পাচ্ছ স্টেশন, মানে স্টেশনটার নামও প্রিন্সেপ ঘাট। তো দেখতেই পাচ্ছ আমরা চলেও এসেছি। আর আমি দেখো কত খুশি, আমি সবসময় খুশি, যেথায় যাবো সেখানেই আমি সবসময় হাসি খুশি থাকি। তো প্রিন্সেপ ঘাটে আপাতত আমি চলে এসেছি। আর এখানে এসে এরকমই একটা কিছু দেখতে পেয়েছি। তো ভেতরটায় ঢুকতে দেয় না, এই মাঠটাতেই যা ছবি তোলার, ভিডিও করার, ঘোরা, বসা, খাওয়া দাওয়া সব এই মাঠটার মধ্যেই। আর মানে বেশ ভালোই লাগছে, সন্ধেবেলা বেশি ভালো লাগে, তো একটু লাইট পড়লে বেশি ভালো লাগবে আর কি। তো আমাদের ঘোরা টোরা সব হয়ে গেল, এনজয় হয়ে গেল। এবার আমরা বাড়ি ফিরছি। আর ওই ব্রিজটার কথা বলেছিলাম, এই দেখো কেমন লাইট পড়তে ব্রিজটা কত সুন্দর লাগছে, আরও বেশি সুন্দর লাগছে লাইটটা পড়তে। আর এখানে গঙ্গা আরতি হচ্ছে সন্ধ্যের টাইমে, পাঁচটা থেকে ছটা অবধি এখানে গঙ্গা আরতি হয়। আর কত সুন্দর লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আজকের মতো ভিডিও এখানেই stop. Tata, bye bye, good bye, সবাই ভালো থাকবে।
তুলসী।